নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দাঁড়িয়েছিলেন, এমত অবস্থায় একজন ব্যক্তি এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, মানুষের মধ্যে উত্তম ব্যক্তিকে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মানুষের মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তি সেই ব্যক্তি যেই ব্যক্তি আপনার চরিত্র সবচাইতে ভালো, এই ব্যক্তি সবচাইতে উত্তম ব্যক্তি। সুবহানাল্লাহ বিহামদি। দ্বিতীয় নাম্বার জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহ রাসূল, মানুষের মধ্যে সবচাইতে চালাক এবং বুদ্ধিমান ব্যক্তিকে? আল্লাহ রাসূল বললেন, মানুষের মধ্যে সবচাইতে চালাক এবং বুদ্ধিমান ওই ব্যক্তি যে ব্যক্তি মরণের কথাকে সর্বদাই স্মরণ করে আর পরকালের জন্য পাথেয় জোগাড় করে, এই ব্যক্তি সবচাইতে চালাক এবং বুদ্ধিমান ব্যক্তি। সুবহানাল্লাহ বিহামদিহি। যখন সকালবেলা যখন হয় তখন আপনি চিন্তা করেন কোন কীটনাশকটা প্রয়োগ করলে আপনার ফসলের পোকা দূরীভূত হবে। সকাল যখন হয় আপনি চিন্তা করেন কোন জিনিসটা ক্রয় করলে আমার লাভ হবে, কোনটা লাভ কোনটা লস, আপনি সব কিছু আপনি বুঝেন। কিন্তু আপনাকে মৃত্যুবরণ করতে হবে, আপনার জন্য কবর অপেক্ষমান, আপনার জন্য পুলসিরাত অপেক্ষমান। আপনি আমি কি এই চিন্তা ভাবনা করি? তাহলে আমরা চালাক নই, আমরা বুদ্ধিমান নই। প্রকৃতপক্ষে ওই ব্যক্তি চালাক, হতে পারে সে রিক্সা চালক, হতে পারে সে ভ্যান চালক, হতে পারে সে দিনমজুর, যে ব্যক্তি মরণের কথাকে স্মরণ করে আর পরকালের জন্য পাথেয় জোগাড় করে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা সুনান ইবনু মাজাহ এর 4259 নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, ওই ব্যক্তি সবচাইতে চালাক এবং বুদ্ধিমান ব্যক্তি। আল্লাহু।